ডিম ফুটার সময় হয়ে গেছে। ভাই বলল যে একটা বেবিও নাকি হয়েছে। এটা হলো লটিনো পাল, ফিমেলটা লটিনো পাল, আর বেবি অলরেডি একটা ফুটে গেছে আলহামদুলিল্লাহ।
নতুন পাখির সন্ধানে আমরা যাচ্ছি চাঁদপুর। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আজকে কি পাখির জন্য যাচ্ছি ইনশাল্লাহ চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আর যারা খামারের পাখি নিতে চাচ্ছেন তারা ইনশাল্লাহ আমার কাছ থেকে একদম লোকাল পাখি, সুস্থ সবল পাখি আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মাশাআল্লাহ, আজকে আমরা কিন্তু এই মুহূর্তে আছি চাঁদপুর। তো আলহামদুলিল্লাহ এর মধ্যে চলে আসছি। তো ভাইয়ের বাসায় আসছি অনেক দূরের পথ পাড়ি দিয়ে। তো আপনাদের জন্য আজকে কি কি পাখি নিচ্ছি আপনারা চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, পাখির ঘর ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা পাখির ঘর ইউটিউব চ্যানেলটা নিয়মিত দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে, আমার একটা পেজ আছে পাখির ঘর ফেসবুক পেজ, তারা পেজ থেকে ঘুরে আসলে নতুনত্ব অনেক ভিডিও পাবেন ইনশাল্লাহ। তো যারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে বিভিন্ন জেলা থেকে পাখি আমাদের ভিডিওটা নিয়মিত দেখেন তাদের কাছে অনুরোধ থাকবে তারা আমার ফেসবুক পেজ যেটা আছে পাখির ঘর সেটা থেকে ইনশাল্লাহ ঘুরে আসবেন এবং যদি সম্ভব হয় ফলো দিয়ে রাখবেন। তো আজকে অনেক চমৎকার বেশ কিছু ককাটেল পাখি নিতে আসছি। আমি পাখিগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো, আর যেই যেই পাখিগুলো আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ সেগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে চমৎকার অ্যালবিনোর সাথে লটিনো পালের পেয়ার আছে। এখানে লটিনো পালের সাথে এখানে অলরেডি কিন্তু ডিম ফুটার সময় হয়ে গেছে। ভাই বলল যে একটা বেবিও নাকি হয়েছে। এটা হলো লটিনো পাল, ফিমেলটা লটিনো পাল, আর বেবি অলরেডি একটা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। আর ডিম আছে মনে হয় আরেকটা বা দুইটা। আর এই হলো পেয়ারটা। তো এখানেও খুব চমৎকার কিছু ককাটেল আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর, প্রত্যেকটা পাখি খুবই সুন্দর। ব্রিডিং পেয়ার আছে, আপনারা চাইলে ব্রিডিং পেয়ার নিতে পারবেন এবং চাইলে কিছু পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার আছে যেগুলো এই মুহূর্তে রেস্টে আছে। আমি একটু দেখাই কোয়ালিটি গুলো, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, বিগ সাইজ, দেখার মতো সুন্দর রেড আই। যারা ককাটেল পাখি অনেকদিন ধরে ভালো মানে চাচ্ছেন এবং একটা সুন্দর কলোনি বা অনেকদিন ধরে ভালো চাচ্ছেন যে একটা লোকাল পাখি দিয়ে একটা সুন্দর সেট আপ দিবেন, যারা ব্যালকনি আছে তাইলে ব্যালকনিতে এই পাখিগুলো পালতে পারবেন, কারণ এই পাখি যেরকম দেখতে সুন্দর সেরকমই এটার কিন্তু জনপ্রিয় অনেক বেশি। তো এখান থেকে যে পাখিটা পছন্দ, এখানে ছেলে মেয়ে একসাথে করা আছে, চাইলে ছেলে মেয়ে নিতে পারবেন আলাদা করে, চাইলে পেয়ার করেও নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলো ডিম বাচ্চা করানো হয়নি, প্রাপ্তবয়স্ক 1 বছর বা 1 বছরের হয়তো 1 মাস একটু বড় হতে পারে। আর এখানে বেবি আছে, ছোট্ট বেবি, ট্যাম সাইজ বেবি। আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ড গুলো ব্রিডিং পেয়ার। এখানে খুব সুন্দর গ্রিন ফিশারের সাথে ভাইলোডের পেয়ার। আর এটা একটা আছে, এটা ডিম বাচ্চা করা, যতটুকু সম্ভব। এই যে ফিমেলটা বক্স থেকে বের হয়েছে, এটা ডিম দিয়ে দিবে, অলরেডি প্রিপারেশন পুরো ফুল নিয়ে নিচ্ছে, ডিম দিয়ে দিবে। তো আমরা লোকেশনটা পুরোপুরি জানবো এবং যারা আমাদের কাছ থেকে পাখি নিতে চান বা পাখি বিক্রি করতে চান, যে কোনো জেলা থেকে ইনশাল্লাহ আমরা পাখি কিনে থাকি এবং আপনারা চাইলে যে কোনো জেলায় আমরা পাখি পৌঁছাই দিই। তো এখানেও চমৎকার ককাটেল আছে। ককাটেল কিন্তু অনেকগুলো ককাটেল দেখার মতো সুন্দর, বেশ কিছু ককাটেল। অন্ধকার, যেহেতু একটু বেলা হয়ে গেছে, বিকালের দিকে চলে আসছি আস্তে আস্তে, অনেক দূর, যেহেতু ঢাকার থেকে চাঁদপুর আপনারা জানেন। তো আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনাদের লোকেশনটা কোথায়, পুরো ফুল লোকেশনটা?
আমাদের লোকেশন হলো চাঁদপুর বাবুরহাট কল্যাণদি।
কল্যাণদি। তো ভাই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর পাখি পালন করেন। তো এই মুহূর্তে একটু সমস্যার জন্য পাখিগুলো ছেড়ে দিচ্ছেন, এই তো একটু আওয়াজ বা একটু ঝামেলা।
জি।
তা আবার তো পাখি পালবেন ইনশাল্লাহ, না?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখানে যে চন্দনা দেখতেছি, ছেলেটা রেখে দিবে ভাই, আর দুইটা ফিমেল আছে, যদি কেউ প্রয়োজন হয় ফিমেল গুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আর দুইটা ফিমেলই একদম প্রাপ্তবয়স্ক, যতটুকু কথা হয়েছে। আর দুইটাই কিন্তু টেম করা, সুপার টেম করা। ভাই এগুলো কি কথা বলে যেগুলো আছে এখন?
ওই আপনার পুরুষটা কথা বলে,
আচ্ছা, এই মেয়েগুলো কথা বলেন এখনো না?
কথা বলে অল্প।
মানে অল্প? আচ্ছা, তো ইনশাল্লাহ এগুলো ধরি, ধরতে ধরতে বাকিটা আমরা কথা বলবো। আর চমৎকার মুরগি আছে, মুরগি নিচ্ছি না, নিজে পালার জন্য নিলেও নিতে পারি, তারপরে দেখাইলাম, অনেক সুন্দর। তো আমার ভাই আছে, বাচ্চু ভাই সহযোগিতা করেন, পাখি ধরা শুরু করি ইনশাল্লাহ। এটা মার্ক করে নিই, এখানে দাগ দেন। হ্যাঁ জোরে জোরে একটু বেশি বেশি দাগ দেন, একটু দাগ দেন। আচ্ছা, অ্যালবিনোর সাথে লটিনো জোড়া। এটা কি লক করা? আচ্ছা, এটা দেখবেন একটু। ওকে, এটা হলো ডান পায়ে দিচ্ছি, ডান পায়ে। এটা মনে হয় টেম করা, তাই না? কারণ যেহেতু রিং করানো আছে।
মেয়ে ট্যাম করছে না?
ছোট মেয়ে না, ওর কাছে রাখবে, এটা করছে।
আচ্ছা আচ্ছা, ট্যাম করা, কিন্তু এগুলো তো ব্রিডিং পেয়ার তাই না?
হ্যাঁ,
এটা ব্রিডিং পেয়ার। আচ্ছা, ব্রিডিং পেয়ার গুলো একসাথেই নেই, পরে মুরগির সাথে। এটা দুই পাই দেখবেন, যেহেতু এটা বাচ্চা আছে, দুই পাই দেখবেন। বাইরে কষ্ট দিতেছি না?
না, কোনো সমস্যা কি।
আচ্ছা, এটা দুই পায়ে। বাচ্চু ভাই এদিকে একটু কষ্ট করে ধরেন, একটা ছবি নেই, এই জায়গায় টিপ দিলে ছবি উঠবে। হুম হুম ওকে, এটাকে আস্তে করে ধরি। ওই যে বাচ্চাটা না,
ডিমটাও মনে হয়
ডিমটা জমা হইলে ওটা একসাথে করবো। ও এটা এটা ওই যে ব্রিডিং এ গেছে যে, এর জন্য এটা চুলটা একটু কম আসছে মাথার।
না,
ওকে, এই খাঁচার ভিতরে আর ঢোকাবো না, 6 পিস করে। এটা হ্যাঁ কনফার্ম ছেলে। কয়টা ঢুকেছি? তিনটা, তিনটা, ছয়টা।
মানে জায়গা থাকলে এগুলা জোর দিতাম, মানে জোর দিয়ে দিয়ে বাড়াতো।
হ্যাঁ একটু সমস্যা হইব কিন্তু
ব্রিডিং না,
এটা ব্রিডিং পেয়ার।
কিন্তু এটা ভিতরে,
এটা কি এর আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এটা নেই।
এটা মেল, ফিমেলটা এটা ভিতরে আছে। মোটামুটি আমাদের ধরা শেষের দিকে। এটা একটু ঢুকাই দিলাম, তার মানে এখানে হলো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া, এখানে আসলে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া, ছয় জোড়া। আর এখানে একটা বেশি ঢোকানো হয়েছে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, একটা, সাতটা। তার মানে এখানে হলো 12টা আর 7টা, কতটা হলো? 19টা। 19টা, দুইটা চন্দনা, 19, হ্যাঁ 21টা, 21টা 4টা, কয়টা হলো? 25টা। আবার মুরগিও আছে ইনশাল্লাহ।
ছবি তোলেন একটা, দেখা যায় এখানে। আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি পাখি নেওয়া হয়ে গেছে। তো এখানে প্রায় 6 পিস লটিনো ককাটেল, এখানে 6 পিস, আর এখানে নিয়েছি 7 পিস। এর মধ্যে লটিনো ব্রিডিং পেয়ার আছে এবং পুরো ফুল অ্যাডাল্ট পেয়ার আছে। আর দুইটা চন্দনা, চন্দনা যেহেতু পাকিস্তানি চন্দনা, এটা দুইটা ফিমেল, একটা হালকা একটু মাউন্টিং আছে, একটা পুরো ফুল ফ্রেশ আছে। এখানে লাভবার্ড আছে, লাভবার্ড একটা ব্রিডিং পেয়ার, একদম বাইরে এখানেই রেজাল্ট করা, আর একটা রেজাল্ট হয় নাই। তো ইনশাল্লাহ এটাও চাইলে নিতে পারবেন, একদম রিজনেবল দাম থাকবে ইনশাল্লাহ। আর বাকিটা যদি বাসায় যেতে যেতে অনেক বেশি রাত না হয়ে যায় তাহলে ইনশাল্লাহ চেষ্টা করব বাসায় গিয়ে আপনাদেরকে ছোট্ট একটু ভিডিও দেখানোর জন্য। এখানে বিদায় নিচ্ছি। মাশাল্লাহ, এখানে চমৎকার লটিনো কোকাটেল, লটিনো পাল, এখানে আছে লটিনো কোকাটেলের সাথে লটিনো পাল ব্রিডিং পেয়ার। এইগুলো প্রত্যেকটা খামার থেকে পাখি আনা। এখানে চমৎকার দুইটা চন্দনা টিয়া পাখি, বয়স 2 বছর প্লাস, ব্রিডিং ফিমেল, একটা সুপার টেম করা, একটা টেম হাফ টেম করা। তো দুইটাই কথা বলে। এখানে সুন্দর লাভবার্ড আছে। তো এই পাখিগুলো যদি প্রয়োজন হয় আমার মোবাইল নাম্বারটা জানিয়ে দিচ্ছি, 01631935556, লোকেশন ঢাকা খিলক্ষেত।